আলহামদুলিল্লাহ, মাসের শেষে এসে টাকার মূল্য বেড়েছে। আপনি আজ দেশে টাকা পাঠালে আরও বেশি টাকা পাবেন। সম্পূর্ণ ভিডিওটির সাথে যুক্ত থেকে দেখে নিন কোন এক্সচেঞ্জ আপনাকে বেশি রেট দিচ্ছে এবং কিভাবে আপনি আরও বেশি সুবিধা পাবেন। ভিডিওটি শেয়ার করলে একজন প্রবাসী ভাই বোন এই তথ্যটি জানতে পারবে এবং তিনিও লাভবান হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের টাকার আপডেটটি আপনি দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন তাও কমেন্টস করে জানিয়ে যাবেন, আমরা আপনার কমেন্টসের রিপ্লাই দেব। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন সাতাশ টাকা বিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিক আপ ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা। সৌদি আরবের এক রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা bank to bank bKash cash pick up একত্রিশ টাকা সাতষট্টি পয়সা। ইউএস এক ডলার একশো চব্বিশ টাকা বিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো চব্বিশ টাকা উনষাট পয়সা, ক্যাশ পিক আপ একশো তেইশ টাকা উনচল্লিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো একত্রিশ টাকা চল্লিশ পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো একত্রিশ টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো আঠাশ টাকা সত্তর পয়সা, ক্যাশ পিক আপ একশো পঁচিশ টাকা চুয়াল্লিশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো চুয়ান্ন টাকা সাতাশি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো পঞ্চাশ টাকা তিপ্পান্ন পয়সা, ক্যাশ পিক আপ একশো একান্ন টাকা সত্তর পয়সা। সিঙ্গাপুরের এক ডলার নব্বই টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ নব্বই টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পিক আপ উননব্বই টাকা একুশ পয়সা। অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা সাতচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ আশি টাকা একত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ সাতাত্তর টাকা অষ্টআশি পয়সা। নিউজিল্যান্ড ডলার একাত্তর টাকা পঁচিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, সত্তর টাকা তিরানব্বই পয়সা, ক্যাশ পিক আপ সাতষট্টি টাকা তিরাশি পয়সা। কানাডিয়ান ডলার পঁচাশি টাকা নিরানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ পঁচাশি টাকা আটান্ন পয়সা, ক্যাশ পিক আপ পঁচাশি টাকা একুশ পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা বত্রিশ পয়সা bank to bank bKash cash pick up. Omani Riyal তিনশো আঠারো টাকা bank to bank bKash cash pick up. Bahraini dinar তিনশো চব্বিশ টাকা আটচল্লিশ পয়সা bank to bank bKash cash pick up তিনশো সতেরো টাকা একাত্তর পয়সা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar চারশো টাকা bank to bank bKash cash pick up তিনশো নব্বই টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো পঁয়ত্রিশ টাকা অষ্টআশি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো চৌত্রিশ টাকা, ক্যাশ পিক আপ একশো তেত্রিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা বাষট্টি পয়সা, জাপানি ইয়েন আটাত্তর পয়সা, দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসে। পাশাপাশি আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করে টাকা পাঠাই, যে কারণেও টাকার রেটে পরিবর্তন আসে। যেমন example Western Union, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি।
আপনি অবশ্যই যাচাই করবেন কোন পন্থা বা কোন পদ্ধতি অবলম্বন করে আপনি দেশে টাকা পাঠাবেন এবং আপনি যখন বৈধভাবে টাকাটা দেশে পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়া হয়। এই টাকাটি আপনি পাচ্ছেন কিনা তাও কনফার্ম করতে হবে আপনাকে। এবং আপনি যখন দেশে টাকাটা পাঠাবেন তখন আপনার আপনজনকেও বলতে হবে সঠিকভাবে প্রণোদনার টাকা বুঝে নিতে।